আসলে এটা কোনো মিথ্যে কথা না,
এটা যদি মিথ্যা কথা না তাহলে সত্যি কথাটা তুমি তাড়াতাড়ি খো, আর নাইলে বুঝে মুখে ঢুকাই দিব। ঠিক ও সিদ্দিক ভাই, ঠিক বলছি না নি?
এটা একদম পুরো সত্যি কথা। আর
অত ফেসাল না সুদাইয়া তুমি তাড়াতাড়ি খো না কেন, বাসাটা কি দিছে তোমারে?
সে আমাকে মা বলে ডাকতো,
ও এই কথা, তোমার আম্মা বলে ডাকে, তাহলে তো তুমি আব্বা বলেও ডাকতা তারে। ঠিক ও কাকা, ঠিক বলছি না আমি? আরে কাকা, তোমার যন্ত্রণায় ভিডিও করতে পারি না।
তোর মা না, ওকে দাদি বলে ডাক। তো
ও ছেলেও যদি দাদি রাখে তাহলে আমি তোমার কি নামে ডাকবো, কাকি নাকি দাদি?
এই একই।
কি কোন সিদ্দিক ভাই, আমি ঠিক বলছি না?
হ্যাঁ,
সব কিছুতে বুঝে না বুঝে খালি হো হো চুদা,
পুরো আজকে সে দুই তিন মাস যাবত এই ভাষা আমাকে সে দিছে।
মিথ্যা কথা ছড়াইয়া অনলাইনে সবসময় মিথ্যা কথা ছড়ায়। এখন আমি ভাবছি ব্যাপার সোনামণির একবারে ঢুকাইয়া দিব, এখন টাকা মতো ঢুকাইয়া দিই, ও নোট ঢুকাইয়া দিলাম। কি কোন কাকা, দোকানিটা হইছে না?
ওর বিবেকে যে কাজটা করেনি।
তার বিবেকে কাজ না করলে তোমার বিবেকে তো ঠিকই কাজ করে, তাহলে তুমি এত নাটক চুদাও কেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
এই সিদ্দিক ভাই, আপনি কি ডাকবেন, দাদি ডাকবেন নাকি?
হ্যাঁ।
অনেক আপু বলেছেন আপু আপনার মেয়ের ভিডিও দেন,
আপু হলতে বলেছে তোমার মেয়ে ভিডিও দেওয়ার লাগে, আপু হলতে বলার আগে তো তুমি মেয়ের পেটের রাখিও তো তুমি ভিডিও দিছো। কি আপনারা ভিডিও দেখেন নাই?
হ্যাঁ।
কাকা কি দেখছেন ভিডিও? কাকা আমি তো ভালো কথাই বলছি, ভিডিও দেখছেন নি আমি সেটা বলছি।
এই কারণে ভিডিও দিতে চাই না, কারণ এই ভিডিওগুলো
তুমি যদি ভিডিও দিতে না চাও তাহলে ভিডিও এখন দিলা কেন? দিলে আবার নাটক চুদাও কেন?
আমার আয়ান বাবা খুবই কষ্ট পাবে।
ভিডিও দিয়ে আবার নাটক চাও, সিলিং ফ্যানের সাথে ঝুলাইয়া তোলে দি দিমু হারাইয়া, বুঝছো নাকি? তা খুশি দেখবা আসমান সুন্দর করিয়া। কি কাকা ঠিক বলি নাই?
আলহামদুলিল্লাহ আমি খুশি।
নাই এখন তো তুমি খুশি হইবা, কারণ হচ্ছে তুমি কি দোকানের টাকাটা তো পাইলিছো। আপনারাও যদি টাকা দিয়ে ঢুকাতে চান তাহলে যোগাযোগ করেন।
হ্যাঁ।
তুমি তো দোকানের লাগে আগাইল, তুমি তো লুচ্চা সুদা, তাহলে তুমি হো হো করবাই। কাকাই কি টাকা দিয়ে ঢুকাবেন? ঢুকালে আমার সাথে যোগাযোগ করেন, না না সরি, ওনার সাথে যোগাযোগ করেন।
তুমি বেটা।